খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তিনি সেই মহিয়সী নারী যিনি এই উম্মতে মুহাম্মদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? এই পুরো আসমানের নিচে জমিনের উপরে উম্মতে মুহাম্মদের মধ্যে এট ফার্স্ট সবার আগে যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাতুল কুবরা তিনি সেই মহিয়সী নারী যিনি সর্বপ্রথম নবীজির সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে। আল্লাহু আকবার। নবীজির সঙ্গে সর্বপ্রথম যিনি জামাতের সাথে নামাজ আদায় করেছেন তিনি খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরাকে তিনি সেই মহিয়সী নারী যার থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সন্তান জন্ম লাভ করেছে। দুই ছেলে সন্তান কাসেম, তৈয়ব, চারজন কন্যা সন্তান জায়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। নাম জানা আছে তো? কথা বলেন যুবক ভাইয়েরা, জানা আছে তো? খেলোয়াড়দের নাম তো মোটামুটি কয়েক কুড়ি জানা আছে, ঠিক না? কমপক্ষে 10 থেকে 15টা দেশের খেলোয়াড়দের নাম, যারা নিয়মতান্ত্রিক একাদশে খেলে এদের নামও আছে। আবার যারা ওই যে ওয়েটিংয়ে বসে থাকে, কেউ বলের চোট টোট খেয়ে যদি ইনজুরি হয়ে যায় যেন তারে নামানো যায়, এদের নাম সহ আমাদের মুখস্থ থাকে। কথা বলেন না কেন? সমাজ ব্যবস্থায় ক্যান্সার হয়েছে, এই সমাজ ব্যবস্থায় ক্যান্সার ধরেছে, এই সমাজ ব্যবস্থায় ইসলামের ইতিহাসের কোনো চর্চা হয় না, এই সমাজ ব্যবস্থায় কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, এই সমাজ ব্যবস্থা যেদিকে কান পাতবেন শুধু গান বাদ্যের আওয়াজ শোনা যায়। কথা বলেন, আমাদের টিভি চ্যানেলগুলোতে সর্বদা 24 ঘন্টা বিভিন্ন খেলার লাইভ অনুষ্ঠান দেখানো হয়, কিন্তু কোনো কোরআন সুন্নাহর প্রোগ্রামকে আমাদের চ্যানেলগুলোতে দেখানো হয়। এই জন্য আমাদের সন্তানগুলো যা শোনে তাই শিখে, কথা বলতে শিখে, বকা শিখে। কথা বলেন না কেন? কথা বলতে শিখে। আব্বু আম্মুর দু চারটা কথা বলতে পারে, পাঁচটা কথা শিখলে তিনটাই গালি। কথা বলেন, হায় হায়, এই সমাজ ব্যবস্থা ক্যান্সার আক্রান্ত হয়ে পড়েছে। আপনার জন্য দায়িত্ব আপনার সন্তানকে ইসলামের ধাঁচে কোরআন সুন্নাহর আদলে তাকে গড়ে তোলা, ঠিক কিনা ভাইয়ের আমার?
মুসলমান হিসাবে ইসলামের ন্যূনতম ইতিহাস আমাদের জানা থাকা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহেবজাদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যারা জন্মগ্রহণ করেছেন, কাসেম, এরই নামে নবীজির কুনিয়াত ছিল আবুল কাসেম, তয়্যিব, আর চারজন কন্যা সন্তান জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। শুধু মারিয়া কিবতিয়ার গর্ভে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ছেলে সন্তান ইব্রাহিম জন্মগ্রহণ করেছিলেন, যিনি 17 থেকে 16 মাস হায়াত পেয়েছেন। এরপরে আবার আল্লাহ পাক তাকে নিয়ে চলে গেছেন। কারণ নবীর সন্তান ছেলে যদি থাকেন তিনি নবী হবেন, আর আমার নবী তো খাতামুন নবীন, নবীর পরে আর কোনো নবী নাই। এই জন্য নবীর ছেলে সন্তানগুলো অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় ইন্তেকাল করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবকটি সন্তান খাদিজাতুল কুবরা থেকে। খাদিজাতুল কুবরা সেই মহিয়সী নারী যার জীবদ্দশায় নবীজি আর কোনো স্ত্রী গ্রহণ করেননি। কি আশ্চর্য দেখুন, নবীজির 11 জন স্ত্রী, কিন্তু খাদিজাতুল কুবরা যতদিন বেঁচে ছিলেন, কতদিন? টানা 25 বৎসর নবীজির সঙ্গে সংসার করেছেন। কত বছর বলেন? 25 বৎসর সংসার করেছেন। খাদিজাতুল কুবরার জীবদ্দশায় নবীজি আর কোনো বিয়ে করেননি। তাও কি নবীজির বয়স যখন 25, খাদিজাতুল কুবরার বয়স তখন 40, এই বয়স্কা মহিলাটাকেই নবীজি বিয়ে করেছেন। সুবহানাল্লাহ। তাও এর আগে দুই জায়গায় বিবাহ হয়েছে, দুই ঘরেই সন্তান ছিল। তিনি সেই নারী যার ইন্তেকালের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফনের জন্য তার কবরে নেমেছিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিয়সী নারী। খাদিজার ইন্তেকালের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা খাদিজার কথা স্মরণ করে করে কান্না করতেন। এতটাই কান্না করতেন, চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে, দাড়িগুলো ভিজে ভিজে জমিনে টপ টপ করে পড়তো। আর আল্লাহ পাকের কাছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা বৃদ্ধির জন্য, মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে। তিনি খাদিজাতুল কুবরা এই পৃথিবীর সর্বপ্রথম মুসলমান, নবীজির পাশে সর্বপ্রথম জামাতের সাথে নামাজ পড়েছেন, নবীজির সব কয়টি সন্তানের জননী ছিলেন, যিনি সর্বপ্রথম জান্নাতের সুসংবাদ পেয়েছেন, যাকে সর্বপ্রথম আল্লাহ এবং জিব্রাইল সালাম জানিয়েছেন, যার জীবদ্দশায় নবীজি আর কোন স্ত্রী গ্রহণ করেননি, যার ইন্তেকালের পরে নবীজি কবরে নিজে নেমেছেন।
যার ইন্তেকালের পর থেকে নবীজির ইন্তেকাল পর্যন্ত সর্বদা যাকে স্মরণ করে করে নবীজি শুধু কান্না করতেন। ভাইরা আমার, এই যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত মর্যাদা, এত সৌভাগ্য, এত শ্রেষ্ঠত্ব, আমি আপনাদের কাছে জানতে চাই কিসের কারণে? শুধুই তার রূপ সৌন্দর্যের কারণে? জোরে বলতে হবে। খাদিজাতুল কুবরার শ্রেষ্ঠত্ব, এত মর্যাদা, এত সৌভাগ্য শুধু কি তার সৌন্দর্যের কারণে ছিল? কথা বলেন না কেন? কখনোই নয়। কিভাবে তিনি এত মর্যাদা লাভ করেছেন? কিভাবে তিনি এত শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? এর কারণ একটাই, তিনি আল্লাহ এবং রসুলের জন্য, ইসলাম এবং দ্বীনের জন্য প্রচণ্ড রকমের ত্যাগ এবং কুরবানি করেছেন। নিজের সারা জীবনের অর্জিত মাল, নিজের জান আল্লাহ এবং রসুলের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা যা অর্জন করেছেন, যা মর্যাদা পেয়েছেন, নিজের আমলের মাধ্যমে দ্বীন ইসলাম এবং আল্লাহ এবং নবীর জন্য ত্যাগ এবং কুরবানি করার মাধ্যমে, শুধু রূপ সৌন্দর্যের মাধ্যমে খাদিজাতুল কুবরা শ্রেষ্ঠত্ব লাভ করতে পারে।